এমন বৈশিষ্ট্যের মানুষদের আমরা ভালো মানুষ বলি, কিন্তু আমরা তাদের ভালো মুসলমান বলি না, কারণ আমাদের ইসলামে এগুলো প্রয়োজনীয় স্তম্ভ নয়। সালাত কায়েম করা মানে কোরআন কায়েম করা। সালাতে কোরআন পড়ে শোনানো হয় যাতে মানুষ কোরআন অনুযায়ী চলে। সালাতে হাদিস, তাফসির, আজব দুনিয়া, আজব কাহিনী পড়ে শোনানো হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা সালাত পড়তেন তাদেরকে তিনি কোরআন পড়ে শোনাতেন যাতে তারা কেবলমাত্র কোরআন মেনে চলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সূরা লোকমানের এই আয়াতগুলো পড়ে শোনাতেন যাতে তারা আল্লাহর বিধানের সাথে শরিক না করে, সন্তুষ্ট ও কৃতজ্ঞ থাকে, বিপদে আপদে ধৈর্য ধারণ করে, অহংকার বশে মানুষকে অবজ্ঞা না করে, পৃথিবীতে উদ্ধতভাবে বিচরণ না করে, যাতে চলার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করে, তাদের কণ্ঠস্বর নিচু করে। কিন্তু আমরা কলা কলা রাসূলুল্লাহ বলে ধর্মের নামে বানোয়াট কিচ্ছা শোনাই, যার সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। প্রজ্ঞাবান লোকমান আলাইহিসসালাম তার ছেলেকে উপদেশ দিয়েছেন ভালো কাজের আদেশ করতে আর খারাপ কাজ হতে নিষেধ করতে। এই ভালো কাজ খারাপ কাজই আমাদের দুনিয়া আখেরাতে সাফল্য ব্যর্থতা নির্ধারণ করে। ধর্ম মানে কর্ম। পোশাক আশাক, দাড়ি মোছ এসবকে পৃথিবীর কোনো সমাজে কর্ম বলে বিবেচনা করা হয় না। দুনিয়া আখেরাতে আমরা আমাদের কর্মফল ভোগ করব। টাকনুর নিচে, হাঁটুর উপরে, নাভির নিচে, বুকের উপরে ধর্মের নামে প্রচলিত বিতর্ক কোরআনে নাই। কোরআনে আছে বিপদে ধৈর্য ধারণ করবে। বিপদে ধৈর্য হারিয়ে মানুষ চুরি, প্রতারণা এমন অন্যায়ে ঝুঁকে পড়ে। আবার প্রাচুর্যে মানুষ অহংকারবশত অন্যকে অবজ্ঞা করে। আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছেন, আল্লাহ উদ্ধত অহংকারীকে ভালোবাসেন না। উদ্ধত অহংকারীকে কেউই পছন্দ করে না। আপনি কোনো নাস্তিকের সাথে উদ্ধত আচরণ করেন, সেও পছন্দ করবে না। এই উদ্ধত অহংকারী হচ্ছে অধর্ম। মধ্যম পন্থা অবলম্বন করা, নিচু স্বরে কথা বলা বা বিনয় অবনত থাকার নামই হচ্ছে ধর্ম। এর নামই হচ্ছে প্রজ্ঞা। কিন্তু আমরা প্রজ্ঞার নামে হাদিস, তাফসির, পীর, ফকির, ওজা, টিয়া পাখি, কোরআন বহির্ভূত আজগুবি ইবাদত নিয়ে মহাব্যস্ত। আরবের কাফেররা আল্লাহকে মানত, নামাজ পড়ত, রোজা রাখত, হজ করত, কিন্তু নবী রাসূল অলিয়া উলিয়াদের নামে কিছু বিধিবিধান বানিয়ে সেগুলোই মানত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা শুধু আল্লাহর কিতাব মানো। নবী রাসূল অলিয়া উলিয়া সবাই আল্লাহর কিতাবই মানত। এই তো ঝামেলা বাঁধল। শুধু আল্লাহর কিতাব মানলে হবে নাকি? নবী রাসূলদেরকেও মানতে হবে, অলিয়া উলিয়াদেরকেও মানতে হবে। কত বড় সাহস, ইব্রাহিম নবী মানে না। এই কথাগুলো আপনার কাছে নতুন মনে হতে পারে, কিন্তু এই কথাগুলোই বলা আছে সূরা লোকমানে। সূরা লোকমান আয়াত 25, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুনা আল্লাহ। আর যদি আপনি তাদেরকে অর্থাৎ মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করেন আসমানসমূহ এবং জমিন কে সৃষ্টি করেছেন, তারা অবশ্যই বলবে আল্লাহ। অর্থাৎ তারা আল্লাহকে মানত। সমস্যা হচ্ছে তারা আল্লাহ যা নাজিল করেছে শুধু তা মানতে নারাজ। সূরা লোকমান আয়াত 21। ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আশ-শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর। আর তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তার অনুসরণ করো, তারা বলে বরং আমরা আমাদের পিতৃপুরুষদেরকে যাতে পেয়েছি তারই অনুসরণ করব। শয়তান যদি তাদেরকে জ্বলন্ত আগুনের দিকে ডাকে তবুও কি তারা পিতৃপুরুষদের অনুসরণ করবে? আল্লাহ যা নাজিল করেছেন তার বিপরীতে পিতৃপুরুষদের অনুসরণ যে শয়তানের অনুসরণ, তা এই আয়াত থেকে বেশ পরিষ্কার। কোরআনের কথা বললে আমরা হাদিসের পক্ষ নেই, হাদিসের কথা বললে মাযহাবের পক্ষ নেই, মাযহাবের কথা বললে অলিয়া উলিয়াদের কথাও মানতে হবে। আসলে কোরআন, হাদিস, অলিয়া উলিয়া কিছুই আমরা মানি না। আমরা বাপদাদাদের যা করতে দেখেছি তাই করি। মদিনা দেওবন্দ ঘুরে এসে শেষ পর্যন্ত আব্বা যে হাদিস সহি বলেছেন সেই হাদিসই সহি। কথিত বর্ণিত হাদিসকে হিকমা নাম দিয়ে মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে নিচ্ছি। আল্লাহ তার রাসূলের নামে বাপদাদাদের ধর্ম মানি। আমার আব্বা বলেছেন এই হাদিস সহি, তো এই হাদিস অস্বীকার করলে কাফের। আবার আরেকজনের আব্বা বলেছেন এই হাদিস জাল, সুতরাং এই হাদিস মানা বেদাত। এভাবে শিয়া, সুন্নি, আহলে হাদিস, হানাফি বংশ পরম্পরায় বাপদাদার প্রথাই চলছে। নিজেদের আলেম, ওস্তাদ বা বাপদাদার রীতি রেওয়াজের বাইরে যাওয়া বেশ কঠিন। কিন্তু আল্লাহ বলেছেন সূরা লোকমানের 15 নম্বর আয়াতে, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফান ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া। তোমার মাতা পিতা যদি তোমাকে পীড়াপিড়ি করে আমার সাথে শরীক করতে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তাদের কথা মানবে না। তবে পৃথিবীতে তাদের সাথে বসবাস করবে সৎভাবে এবং যে বিশুদ্ধ চিত্তে আমার অভিমুখী হয়েছে তার পথ অবলম্বন করো। যে কথা আল্লাহর কিতাবে নাই সে সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই, অর্থাৎ সেসব কথা নবীজি বলেছেন এমনটা আমরা জানি না। সেসব কোরআন বহির্ভূত বিধিবিধান মানতে পীড়াপিড়ি করলে পিতামাতার কথাও মানতে নিষেধ করেছেন। যে বিশুদ্ধ চিত্তে আল্লাহর পথ তথা কোরআন অভিমুখী হয়েছে তার অনুসরণ করাই প্রজ্ঞা। হাদিস গ্রন্থে নবীজির কথা, কাজ অনুমোদনের বিবরণ আছে, তাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রজ্ঞাময় উপদেশ আছে। কিন্তু হিকমার নামে হাদিসকে কোরআনের সমকক্ষ ধর্মীয় বিধান বানানো শিরক। কোরআনে থাকা আর হাদিসে থাকা একই কথা, বা হাদিসও কোরআনের মতোই ওহি, এমন কথা কোনো হাদিসের কিতাবেও নাই।
প্রসিদ্ধ হাদিস গ্রন্থেও কেবল কোরআনেরই বিজ্ঞাপন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল কোরআন অনুসরণ করতে বলেছেন। হাদিস অনুযায়ীও হাদিসকে কোরআনের মানদণ্ডে যাচাই করে চর্চা করতে হবে, অর্থাৎ কোরআনে না থাকলে হাদিসের ভিত্তিতে কোনো শর্ত আরোপ করা যাবে না, কারণ নবীজির বক্তব্যকে সত্যায়নের হাদিস শাস্ত্রীয় পদ্ধতি অবৈজ্ঞানিক, অবাস্তব, অসম্পূর্ণ এবং অনইসলামিক। আমরা বিভিন্ন ওয়াজে নবী, রাসূল, সাহাবী, তাবি, অলিয়া উলিয়াদের যেসব মুখরোচক গল্প শুনি, এগুলোর বেশিরভাগ হাদিস তো দূরের কথা, প্রসিদ্ধ তাফসির, সিরাত ও নির্ভরযোগ্য ইতিহাসের বইও নেই। বিভিন্ন পুঁথি, গ্রাম্য লোকগাথা, বানোয়াট কিচ্ছা কাহিনী, ঈশপের গল্পে বিখ্যাত নবী, রাসূল, সাহাবী, তাবি, অলিয়া উলিয়াদের নাম লাগিয়ে সেসবকে ধর্মের মোড়কে বাজারজাত করা হচ্ছে। ঈশপের গল্পে কোনো সমস্যা নাই যতক্ষণ সেটা একটা গল্প এবং তাতে একটা ভালো উপদেশ থাকে, কিন্তু সেটাকে ধর্ম বানিয়ে যখন মানুষের জীবন দুর্বিষহ করে তোলা হয়, তখন সে ধর্ম আর জীবন বিধান থাকে না, মরণ ব্যাধি হয়ে দাঁড়ায়। তাই সব কিছুর আগে মূল ধর্মগ্রন্থ কোরআন বুঝে পড়ুন, তারপর প্রসিদ্ধ হাদিস, সিরাত, ইসলামের ইতিহাস সবই পড়ুন। যিনি কোরআন বুঝে পড়েছেন তিনি রবীন্দ্রনাথ পড়েও সমৃদ্ধ হবেন, আর যিনি কোরআন পড়েননি সে বেলায় বেলায় গোমরা হবে, কারণ সে গলায় কলসি আটকে যাওয়া চিতাবাঘের মতো দিকভ্রান্ত, আতঙ্কিত এবং অসহায়। সে কাউকে বিশ্বাস করতে পারে না, কথায় কথায় তার ইমান নষ্ট হয়, কেউ তাকে সাহায্য করতে আসলেও সে সন্দেহ করে, আক্রমণ করে। আর যারা আল্লাহর অনুমোদিত অফিসিয়াল জিপিএস কিতাবুল হাকিম বা প্রজ্ঞাময় কিতাব অনুসরণ করে, তারাই অনুগ্রহপ্রাপ্ত ও প্রজ্ঞাবান। ধন্যবাদ।